Business Times twenty four dot নিউজে সবাইকে স্বাগত। প্রথম আলো তাদের প্রধান শিরোনাম করেছে, সরকারের দ্বিতীয় অধ্যায়ে প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন। অন্তর্বর্তী সরকারের এক বছর, উপদেষ্টা পরিষদের বৈঠক। এক বছরে উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত গ্রহণ তিনশো পনেরোটি, বাস্তবায়ন হয়েছে দুশো সাতচল্লিশটি। জুলাই শহীদদের আর্থিক সহায়তা প্রদানে বিধি হচ্ছে। প্রথম আলো আরেকটি শিরোনাম করেছে, ডিসেম্বরের প্রথমার্ধে ভোটের তফসিল। আগামী ডিসেম্বরের প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন ইসি। কমিশনের প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত সময়ের মধ্যে যারা ভোটার হবেন তারা আগামী নির্বাচনে ভোট দিতে পারবেন। প্রথম আলো আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম তারা করেছে, নব্বই দিনের ছত্রিশ দিনেই রাস্তা আটকা। রাস্তা আটকানো হয় মোট চুয়ান্ন বার। রাজনৈতিক কর্মসূচি ছাব্বিশটি, শিক্ষার্থীদের আন্দোলন তেরোটি, চাকরি সংক্রান্ত বিক্ষোভ ছয়টি, অন্যান্য অনুষ্ঠান ও কর্মসূচি নয়টি। এ নিয়ে একটি অভিমত রয়েছে, কঠোর অবস্থানের বিকল্প নেই। আদিল মোহাম্মদ খান, সভাপতি, বাংলাদেশ ইনস্টিটিউট অব প্ল্যানার্স। নয় মে থেকে ছয় আগস্ট রাস্তা আটকে ঘন ঘন বিক্ষোভ, সমাবেশ ও জাতীয় কর্মসূচি ঢাকাবাসীর জীবনযাত্রা অসহনীয় করে তুলেছে। জুলাইয়ের দায় কতটা সফল সরকার? ডক্টর ইউনূস সরকারের এক বছর। সংস্কার, নির্বাচনের মাস ঘোষণা, জুলাই গণহত্যার বিচার শুরু, মূল্যস্ফীতি কমানো, রিজার্ভ বৃদ্ধিকে অন্যতম সাফল্য হিসাবে দেখছে সরকার। দৈনিক ইত্তেফাক আরেকটি গুরুত্বপূর্ণ শিরোনাম করেছে, বিনিয়োগ বৃদ্ধিসহ নতুন কর্মসংস্থানের চ্যালেঞ্জ রয়ে গেছে। এক বছরের অর্থনীতির চিত্র। সংস্কারের উদ্যোগ রয়েছে, তবে এর ফল অনেক সময় সাপেক্ষ। ডক্টর মোস্তাফিজুর রহমান। অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে সমাজে ভয়ের সংস্কৃতি তৈরি হয়। এ কে আজাদ। এক বছরে আইন শৃঙ্খলা পরিস্থিতি, মব সন্ত্রাস, ভুয়া মামলা ও চাঁদাবাজি আলোচনায় সামাল দিতে হয়েছে তিন শতাধিক আন্দোলন। দৈনিক কালের কণ্ঠ তাদের প্রধান শিরোনাম করেছে, আসন প্রতি তিন প্রার্থী প্রস্তুত বিএনপির। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন, প্রার্থী চূড়ান্ত হবে নভেম্বরে। বেশিরভাগ আসনে মনোনয়ন প্রত্যাশী পাঁচজন, প্রত্যেকের আমলনামা তৈরি হচ্ছে। আশি নেতার প্রার্থিতা নিশ্চিত, সত্তর আসনে ছাড় দিতে পারে দলটি।
তফসিল ডিসেম্বরের প্রথমার্ধে, আচরণবিধির খসড়া চূড়ান্ত। জামাতের তিনশো প্রার্থী চূড়ান্ত, মাঠে সক্রিয় হতে নির্দেশনা। অন্য জোট ও দলগুলোও ভোটের প্রস্তুতি নিচ্ছে। ভুল পথে চলছে আওয়ামী লীগ, অপরাধের জন্য ন্যূনতম অনুশোচনা নেই। ভারতসহ বিভিন্ন দেশে বসে পলাতক নেতারা নানা ষড়যন্ত্রের জাল বুনছেন। মূল টার্গেট নির্বাচন ভণ্ডুল করা এবং গণ অভ্যুত্থানের পক্ষ শক্তির মধ্যে ফাটল ধরানো। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।